আসসালামু আলাইকুম এভরিওয়ান, Informative news চ্যানেলে আপনাকে স্বাগতম। মার্কিন মুল্লুকে চলছে দক্ষিণ আমেরিকার ফুটবলের সবচেয়ে বড় মহারণ কোপা আমেরিকা। গেল আসরের ফাইনালে চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার কাছে ফাইনালে 1-0 গোলে হেরে শিরোপা জয়ের স্বপ্নভঙ্গ হয় নেইমার ভিনিসিয়াসদের। তবে গেল আসরের ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে আরও পরিণত হয়ে এবারের আসরের জন্য যুক্তরাষ্ট্রের মাটিতে পা রাখে ব্রাজিল। যদিও যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রীতি ম্যাচে কোনো রকম নিজেদের মান বাঁচিয়ে মাঠ ছাড়ে দরিভাল জুনিয়রের শিষ্যরা। তবে নামটা যখন ব্রাজিল, তখন তো স্বপ্নই দেখা যায়। কথায় আছে, স্বপ্ন দেখতে নেই মানা। শুধু আন্তর্জাতিক পর্যায়েই নয়, বিশ্বের নামিদামি ক্লাবে খেলেন ব্রাজিলের ফুটবলাররা। তবে যে কোনো টুর্নামেন্টে ফেভারিট হিসেবে মাঠে নামে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। এবারও তার ব্যতিক্রম নয়। কোপা আমেরিকার এবারের আসরে হট ফেভারিট হিসেবে মাঠে নামবে দরিভালের শিষ্যরা। এবারের আসরে ডি গ্রুপে খেলবে ব্রাজিল। এই গ্রুপের প্রথম ও নিজেদের প্রথম ম্যাচে bangladesh সময় আগামীকাল সকাল 7টায় ক্যালিফোর্নিয়ার সোফি স্টেডিয়ামে কোস্টারিকার বিপক্ষে মাঠে নামবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। ইনজুরির কারণে এবারের আসরটিতে খেলা হচ্ছে না ব্রাজিলের সবচেয়ে বড় সুপারস্টার নেইমার জুনিয়রের, যার কারণে এবারের আসরে বাড়তি প্রত্যাশা থাকবে ক্লাব ফুটবলে দুর্দান্ত থেকে মৌসুম শেষ করা তরুণ স্ট্রাইকার ভিনিসিয়াস জুনিয়রের। 2024 সালের ব্যালন ডি'অরের জয়ের দৌড়ে সবার উপরে আছেন 23 বছর বয়সী এই ব্রাজিলিয়ান ফরওয়ার্ড। সেই সঙ্গে দুর্দান্ত ফর্মে আছেন আরেক ব্রাজিলিয়ান ফরওয়ার্ড রদ্রিগো। এই দুই তরুণ স্ট্রাইকার যে কোনো সময় ঘুরিয়ে দিতে পারেন ম্যাচের মোড়। অন্যদিকে ব্রাজিল ও কোস্টারিকা এই দুই দলের অতীতের পরিসংখ্যানও কথা বলছে সেলেসাওদের পক্ষেই। এখন পর্যন্ত ফুটবলের সব আসর মিলিয়ে 10 ম্যাচে মুখোমুখি হয় ব্রাজিল ও কোস্টারিকা। সেই সব দেখায় মাত্র একটি ম্যাচে ব্রাজিলকে হারাতে সক্ষম হয় কোস্টারিকা।